Jim Corbett national park. গতকালই বলেছি বিশ্বজিতের খুব ইচ্ছা জিম করবেট ন্যাশনাল পার্কে ঘুরবে। আমরা বেরিয়ে পড়েছি, আমাদের গাড়ি এগিয়ে চলেছে। জিম করবেট ন্যাশনাল পার্কে অনেকগুলো জোন আছে, তার মধ্যে আমরা ফাটো জোন দিয়ে প্রবেশ করলাম।
দেখি বিশ্বজিৎ আর আমি অনেক প্ল্যানিং। বিশ্বজিৎ তো একদম শিকারি সেজে নিয়েছে, এই বেরোবে এখান থেকে।
টাটকা।
বাঘ হেঁটে বেড়াচ্ছে আমাদের চারিদিক।
জঙ্গলে যাওয়া যাবে না, এরকম গাছপালাগুলো পুরো গায়েতে হাত পা।
জিম করবেট ন্যাশনাল পার্কে সবচেয়ে বিশেষ যে জোনটার জন্য সবাই আসে এখানে, সেটা হচ্ছে দিকালা। দিকালা কিন্তু নভেম্বরের 15 তারিখে খোলে, আর এই জোনে এন্ট্রি করার জন্য 45 দিন আগে থেকে বুক করতে হয়। তো আমরা তাই জন্য ওখানে তো এন্ট্রি পেলাম না, তবে আমরা ফাটোতে ঢুকে অনেক কিছুই দেখলাম। হ্যাঁ, তবে বাঘ দেখেছি কি না সেটা জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। সঙ্গে দেখুন হাতি, হরিণ, বিভিন্ন জন্তু তো রয়েছে, কিন্তু বাঘের জন্যই তো জিম করবেটে আসা। সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, যদি আপনিও দেখতে পারেন।